আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর চিচিঙ্গা দিয়ে অসাধারণ একটা রেসিপি। ডিম আর চিচিঙ্গার এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলা যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর যদি হয় গরম গরম ভাতগুলো তাহলে তো আর কথাই নাই। তো চলুন আমি কিভাবে ডিম আর চিচিঙ্গা দিয়ে রান্নাটা করি সেটা শেয়ার করি। তো তার আগে আমি চিচিঙ্গাগুলো কেটে নিচ্ছি, কাটাকাটি করে তারপরে চলে আসছি সরাসরি চুলায়। এসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর অলরেডি চুলায় আগুন দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এই অবস্থায় চুলার আঁচটা আমি একদম লো আঁচে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে নেওয়া দুইটা ডিম। ডিমগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছিলাম। ডিমটা দিয়ে একটু অপেক্ষা করেছি শক্ত হওয়া পর্যন্ত। তারপরে আমি পেঁচুলা দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি অথবা ভেঙে নিচ্ছি। তো এর জন্য অবশ্যই ডিমটা একটু শক্ত হওয়ার পরে এই কাজটা করে নিতে হবে। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই প্যানের মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ ফালি। জালের পরিমাণটা আপনার উপর নির্ভর করে আপনি মরিচটা দিয়ে নেবেন। মরিচ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। জাস্ট পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি ভাজা ভাজা করব না। অলরেডি পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনার চিচিঙ্গার উপর নির্ভর করে কিন্তু লবণটা দিয়ে নেবেন। লবণটা দিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। তো চিচিঙ্গার খোসাটা ছিলে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ চিচিঙ্গা আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। তো চিচিঙ্গাটা দেওয়ার পরে কিন্তু বেশ অনেকটা পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু রান্নাটা হয়ে যাবে বা চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে। আর চিচিঙ্গা দিয়ে কিন্তু ডাকনা দিতে হবে না, ডাকনা দিলে কিন্তু চিচিঙ্গাটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিব। আর চিচিঙ্গা থেকে যে পানিটা উঠেছে সেই পানিতে কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গিয়েছে। অলরেডি ডিম আর চিচিঙ্গা রেসিপি রেডি। তো নামানোর আগে কিছু ধনেপাতা কুচি আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিচিঙ্গাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে সার্ভ করে নিব।
গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।